অর্থ আকর্ষণের জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি সুইচ ওয়ার্ড। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি খাস পাঁচটি সুইচ ওয়ার্ড নিয়ে এসেছি অর্থ আকর্ষণের জন্য। এই পাঁচটি সুইচ ওয়ার্ডের মধ্যে আপনারা যে কোনো একটি সুইচ ওয়ার্ড বেছে নিতে পারেন। বন্ধুরা, এই সুইচ ওয়ার্ডগুলি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেগুলি আমি শেষের দিকে বলে দেব। তার আগে বলে নিই আমি কে। ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি ডালিয়া মুখার্জি। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার শুনে নিন পাঁচটি সুইচ ওয়ার্ড কী। প্রথম সুইচ ওয়ার্ডটি রাখছি শ্রীম। শ্রীম মন্ত্র হচ্ছে বৈদিক সুইচ ওয়ার্ড। এই শ্রীম শব্দটি হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র। এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, কন্টিনিউয়াস জপ করবেন, চলতে ফিরতে সব সময় জপ করবেন এবং মনের মধ্যে রাখবেন যে এই শ্রীম মন্ত্র জপ করার ফলে আমি অর্থ আকর্ষণ করতে পারছি। আসলে আমাদের মাইন্ডটাই হচ্ছে সব। এই জপ তপ যাই করি না কেন, অনেক স্পেল করেছেন, অনেক সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার করেছেন, এগুলোর সঙ্গে কিন্তু অর্থের কোনো সম্পর্ক নেই। এইগুলো হচ্ছে আমার মাইন্ডের সঙ্গে সম্পর্ক, অরার সঙ্গে সম্পর্ক। এগুলো যত আমরা চ্যান করব, যত ব্যবহার করব, তত আমাদের অরা বুস্ট হতে থাকবে, ক্লিয়ার হয়ে যাবে। অরা, চারিপাশে অরা যেগুলো আছে, অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, জ্ঞানময় কোষ ইত্যাদি ইত্যাদি যে অরার নাম আছে, সেই অরাগুলি হচ্ছে মাকড়সার জালের মতন চারিদিকে থাকে। সেইগুলোর মধ্যে এই শব্দের ভাইব্রেশন দিয়ে দিয়ে এই অরাগুলিকে আমরা ক্লিয়ার করে দেব। ক্লিয়ার করলে নেগেটিভিটি চলে যাবে। আমাদের যে বাধা, যে কাজগুলি আমরা করছি অর্থ আকর্ষণের জন্য, প্রত্যেকে কিছু না কিছু কাজ করছে, সেই কাজ থেকে সে তেমন সুফল পাচ্ছে না। সেইখান থেকে সুফল পাওয়ার জন্য আমাদের অরাকে ক্লিন করতে হবে এবং এই ভাইব্রেশন দিয়েই করতে হবে। অর্থের জন্য এই ভাইব্রেশনগুলোই লাগবে, যে পাঁচটি আমি বলছি। আপনারা যে কোনো একটি চয়েস করে নেবেন সেখান থেকে। তাহলে শ্রীম মন্ত্রটি গেল, এটা আপনারা চেষ্টা করে দেখবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে count hold. Count hold continuous বলতে থাকুন, count hold, count hold, count hold.
এটিও দুর্দান্ত একটি সুইচ ওয়ার্ড অর্থ আকর্ষণের জন্য। তিন নম্বর সুইচ ওয়ার্ডটি হচ্ছে together divine count. Together divine count. এই টুগেদার একটা শব্দ, ডিভাইন আরেকটি শব্দ, কাউন্ট আরেকটি শব্দ। এই তিনটে শব্দই খুব শক্তিশালী। বিভিন্ন সময় সুইচ ওয়ার্ডের মধ্যে দিয়েছি, আমার চ্যানেলেও আছে, আপনারা দেখবেন। আলাদা আলাদা করে প্রত্যেকে খুব শক্তিশালী, আবার যখন একসঙ্গে করছি সেটি আরও বেশি শক্তিশালী অর্থ আকর্ষণের জন্য। এটি হচ্ছে মাস্টার সুইচ ওয়ার্ড, সব বিষয়ের জন্যই master switch word. Next switch word হচ্ছে gold cloud give count. Gold cloud give count, gold cloud give count. এই সুইচ ওয়ার্ডটিও ভীষণ শক্তিশালী একটি সুইচ ওয়ার্ড, এটিও আপনারা করতে পারেন। আপনাদের আমি আগেই বলে দিয়েছি, আপনারা যে কোনো একটি নেবেন, আপনারা কনফিউজ হয়ে যাবেন না। পাঁচটা সুইচ ওয়ার্ড তাহলে কি একসঙ্গে দুটো করব বা একসঙ্গে তিনটে করব, সেরকমও কখনো ভাবার কোনো কারণ নেই। যে কোনো একটা নিয়ে আপনারা কাজ করুন, তাতেই বেশি ফল পাবেন। আরেকটি সুইচ ওয়ার্ড হচ্ছে, এটিও আমাদের সনাতন ধর্মের বৈদিক সুইচ ওয়ার্ড, কুবের মন্ত্র। আপনারা জানেন ধং, ধং শব্দটি হচ্ছে কুবের বীজ মন্ত্র।
এখানে আমরা বলবো ধন দায় ধন, ধন দায় ধন, ধন দায় ধন। যিনি আমাদের ধন দিচ্ছেন, ধন দাতা, সেই জন্য ধন দায় ধন, ধন দায় ধন, ধন দায় ধন।
কন্টিনিউয়াস আপনারা চ্যান করুন, আর দিনের মধ্যে দুবার এক জায়গায় বসে বেশ কিছু সময় ধরে মন দিয়ে করবেন, আর অন্য সময়ও মন দিয়েই করবেন, কিন্তু চলতে ফিরতে ঘুরতে ঘুরতে আপনারা এই শব্দটি বলতে পারেন। তাহলে পাঁচটা খাস সুইচ ওয়ার্ড আমি আপনাদের দিয়ে দিলাম, আপনারা যে কোনো একটি নিয়ে কাজ করতে পারেন। এই সুইচ ওয়ার্ডগুলি আপনারা যদি ডান হাতি হন তাহলে আপনারা আপনাদের বাঁ দিকের পোর্শনে, মানে এই ওপর থেকে পা পর্যন্ত, হাঁটু পর্যন্ত যে কোনো জায়গায় নীল কালি দিয়ে লিখবেন। অ্যাকচুয়ালি আপনারা যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, শুধু কালো কালিটা বাদ দিয়ে। আমি বেশি প্রেফার করি নীল কালিটা, সেই জন্য আমি আপনাদের বলছি নীল কালি দিয়েই লিখবেন, তাহলে আর কনফিউজের কোনো ব্যাপার থাকছে না। আর যারা বাঁ হাতি তারা ডান দিকটায় লিখবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা কাগজে নোটপ্যাডে লিখবেন, প্রত্যেক দিন লিখবেন মন্ত্রগুলি, যতবার ইচ্ছা, পঞ্চাশ বার লিখুন কি একশো বার লিখুন, দুবার তিনবার করে লিখবেন। তাহলে কি হবে, ব্রেনের মধ্যে সব কিছুই আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাচ্ছে। সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে যে একটা একটা পার্টে লিখলাম, আবার কিছুক্ষণ গ্যাপ দিয়ে আবার লিখলাম, আবার কিছুক্ষণ গ্যাপ দিয়ে আবার লিখলাম, তাহলে রেশটা থেকে যাচ্ছে, কোনো সময় আমার এনার্জি ডাউন হওয়ার কোনো চান্সই নেই। সেই জন্যই বলছি আমি দু তিনবার করে আপনারা নোটপ্যাডে লিখুন কথাগুলি, মানে এই মন্ত্রগুলি যেটা আপনি ব্যবহার করবেন সেটাই লিখুন। আচ্ছা, আর হচ্ছে আপনি কাগজে লিখুন, কাগজে লিখে আপনার বিছানার তলায় যেখানে শুচ্ছেন, বালিশের তলায় চাদরটাকে সরিয়ে চাদরের নিচে আপনি ঢুকিয়ে দেবেন কাগজে লিখে। আর দেয়ালের গায়ে আপনি টানিয়ে রাখতে পারেন, আপনি আপনার পার্সে রাখতে পারেন, আপনার মোবাইলের পেছন দিকে রেখে দিতে পারেন, মানে বিভিন্ন জায়গায় আপনি ছড়িয়ে রাখছেন। মানে কি, যখনই আপনি দেখছেন জিনিসগুলি তখনই আপনি এটা বুস্ট হয়ে যাচ্ছেন। একে তো নিজে চ্যান করছেনই, তারপরেও আপনি সবসময় চোখের সামনে এগুলি দেখছেন। এই বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখার বেনিফিট হচ্ছে এটাই, আরও বেশি করে দেখছেন, আরও বেশি করে বলছেন, আরও বেশি করে এর মধ্যে প্রবেশ করে যাচ্ছেন, যেটা আপনার অরার জন্য খুব ভালো কাজ করছে। তাহলে আপনারা চেষ্টা করে দেখুন, প্রত্যেকটা সুইচ ওয়ার্ড খুব শক্তিশালী সুইচ ওয়ার্ড, যে কোনো একটা নিয়ে আপনারা কাজ করুন, অবশ্যই সফল হতে পারবেন। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চাইছেন তারা অবশ্যই ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কোন কোন সাবজেক্ট শেখাই সেটি আমার ডেসক্রিপশান বক্সে আছে এবং ফ্রন্ট সাইডেও আছে, আপনারা দেখে নেবেন। যদি আপনারা শিখতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। আমার সংস্থাটি হচ্ছে সরকারি রেজিস্ট্রিকৃত একটি সংস্থা, এখান থেকে আপনারা একটি সার্টিফিকেটও পাবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।